আসসালামু আলাইকুম সবাইকে। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাবজেক্টটির আমরা দ্বিতীয় অধ্যায় শিখতেছিলাম, যেটার নাম হচ্ছিল কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। ইতোমধ্যে আমরা অনেকগুলি প্র্যাকটিক্যাল কাজ দেখেছি এবং সেই সাথে অনেকগুলো টপিক কিন্তু আমরা কভার করে ফেলেছি সিকোয়েন্সিয়ালি। আর প্রিভিয়াস ভিডিওতে আমরা শিখেছিলাম সাইবার বুলিং কি, সাইবার বুলিং সম্পর্কে আমরা এ টু জেড দেখেছিলাম। আজকে আমরা শিখব ফেক নিউজ সম্পর্কে। এখানে দেখো ফেক নিউজ সম্পর্কে তোমাদেরকে অনেক কিছু বলা আছে। এখান থেকে তোমাদের অনেক এমসিকিউ এবং কী কী ধরনের কোয়েশ্চেন আসতে পারে এবং স্ট্রাকচার অনুযায়ী তুমি কীভাবে অ্যান্সার করবা তার জন্য আমরা স্লাইড ইউজ করব। স্লাইডে আমি খুব সুন্দর মতোভাবে এই তথ্যগুলি উপস্থাপন করেছি যাতে করে তুমি কোয়েশ্চেনগুলির প্যাটার্ন বুঝো এবং সেই অনুযায়ী অ্যান্সার করতে পারো এবং শিখতে পারো। তাহলে চলো আমরা স্লাইডে চলে যাই। তো আমরা শুরু করি। তো সবাইকে স্বাগত আমার চ্যানেল content on demand. আজ আমরা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের জীবনে ব্যাপক প্রভাব ফেলে এবং সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, সেটা হলো ফেক নিউজ। চলুন এই ফেক নিউজ কী, কীভাবে ছড়ায় এবং আমরা কীভাবে থেকে সুরক্ষিত থাকতে পারি সেটা জানি। দেখো তোমাদের এই ফেক নিউজ এই টপিকটা থেকে কী কী ধরনের কোয়েশ্চেন আসতে পারে সেটা আমরা একটু অ্যানালাইসিস করি। ফেক নিউজ কী বা কাকে বলে, ফেক নিউজ কীভাবে ছড়ায়, ফেক নিউজের প্রভাব বর্ণনা করো, কীভাবে ফেক নিউজ চিহ্নিত করবে, ফেক নিউজ থেকে সুরক্ষিত থাকার উপায় এবং ফেক নিউজের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা। ওকে, এই কোশ্চেনগুলো তোমার এই ফেক নিউজ টপিকটা থেকে আসতে পারে। তো এগুলি সবগুলো আমরা শিখবো এবং স্ট্রাকচার অনুযায়ী অ্যান্সার করার ট্রাই করবো। সবার আগে আমাদের বুঝতে হবে ফেক নিউজ কি। ফেক মানে কি? ফেক মানে হচ্ছে মিথ্যা, নিউজ মানে তো খবর, তাহলে মিথ্যা খবর, ঠিক আছে। তো আমরা এটাকে যদি মানে ফেক নিউজ, এটা ইংলিশ ওয়ার্ডটাকে আমরা যদি বাংলায় ভাঙি তাহলে কিন্তু আমরা বলতে পারি ফেক নিউজ মানে হচ্ছিল মিথ্যা খবর। তো ফেক নিউজ যদি তোমার কোশ্চেন আছে এটা কি, তখন তুমি এভাবে লিখতে পারো, সংবাদ হিসেবে উপস্থিত এমন মিথ্যা বা বিভ্রান্তকর তথ্য যা মানুষের মতামতকে প্রভাবিত করে বা তাদের প্রতারণা করার জন্য ছড়ানো হয়। এটি হতে পারে সম্পূর্ণ বানোয়াট গল্প এবং সত্য তথ্যকে বিকৃত করে উপস্থাপন। অর্থাৎ সম্পূর্ণ মিথ্যা কথা হইতে পারে ফেক নিউজটা, অথবা কোনো একটা সত্য ঘটনা আছে বাট ওইটাকে এমনভাবে বিকৃত করছে অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা, যাতে করে মানুষের মতামতকে বিভ্রান্ত করা যায়। অর্থাৎ মানুষ একটা ডিসিশন নিবে, সেই ডিসিশনটা যাতে না নিতে পারে। সাপোজ বাইরে মনে করো বন্যা হয়নি, বাট একটা ফেক নিউজ ফেসবুকে পোস্ট করলো যে বন্যা হয়েছে, ঠিক আছে, তাহলে কি তুমি স্কুলে যাবা? না, তুমি কিন্তু স্কুলে যাবা না। তুমি ফেক নিউজে বিশ্বাস করছো, তুমি তো মনে করছো বাইরে আসলেই বন্যা হয়েছে, তুমি যায় দেখো নি যে বাইরে আসলে বন্যা হয়েছে কিনা। তুমি যে ফেসবুক পোস্টের উপর নির্ভর করে তোমার ডিসিশন কিন্তু চেঞ্জ করে ফেলেছো। তো এইভাবেই অ্যাকচুয়ালি কাজ করে। আমি সিম্পল এক্সাম্পল দিলাম। তো উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, দেখো সামাজিক মাধ্যমে কোনো ভুয়া ভিডিও বা পোস্ট ছড়িয়ে পড়া যা মানুষকে কী করে বিভ্রান্ত করে, ঠিক যেমন চিলে কান নিয়ে গেছে শোনার পর কানে হাত না দিয়ে চিলের পিছনে দৌড়ানোর মতো। অর্থাৎ এটা একটা প্রবাদ, চিলে কান নিয়ে গেছে। তো চিলে কান নিয়ে গেলে কি করা উচিত? আগে তোমার তো কান আছে কি না সেটা তো চেক করা উচিত। তোমার চিল তোমার কান কামড় দিয়ে নিয়ে গেছে, তুমি নিজের কান মাথার সাথে আছে কিনা সেটা চেক না করেই চিলের পিছনে দৌড়াইতেছে যে আমার কান ফেরত দিয়ে দাও, অথচ দেখো হাত দিলেই বুঝতে পারবে যে চিল তোমার কান নেয় নেই। ফেক নিউজও এরকম অনেক অনেকটা এরকম যে অ্যাকচুয়ালি ফেক নিউজটা কি আসলে সত্য না মিথ্যা এটা যাচাই না করেই সেটা বিশ্বাস করে এবং সেই অনুযায়ী নিজেদের মতামতকে চেঞ্জ করা। অ্যাটলিস্ট ফেক নিউজটা কি সত্য না মিথ্যা সেটা যাচাই করো, তারপরে ডিসিশন নাও। জিনিসটা হচ্ছিল এরকম। তারপরে দেখো ফেক নিউজ কীভাবে ছড়ায়। ফেক নিউজ ছড়ানোর জন্য ব্যবহার করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ এবং বিভিন্ন ধরনের ভুয়া ওয়েবসাইট আছে যাতে করে জিনিসটাকে, খবরটাকে অথেন্টিক মনে হয়, খবরটা খবরটাকে রিয়েল মনে হয়, এই জন্য ভুয়া ওয়েবসাইট ইউজ করা হয়। ইমেল বা মেসেজের থ্রুতে এটা করা হয়, যেমন হোয়াটসঅ্যাপ এবং ভিডিও প্ল্যাটফর্ম লাইক ইউটিউব বা অনেক আদার প্ল্যাটফর্ম আছে যেগুলির থ্রুতে তোমার ফেক নিউজ ছড়ানো হয়। যদিও এখন বর্তমানে যেই প্ল্যাটফর্মগুলি, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম অথবা ভিডিও প্ল্যাটফর্মগুলি আছে, তারা কিন্তু আইডেন্টিফাই করে ফেলে কোনটা ফেক নিউজ এবং কোনটা রিয়েল নিউজ। ফেক নিউজটা ডিলিট করতে একটু টাইম লাগে, কিন্তু ওই সময়ের মধ্যে জিনিসটা ভাইরাল হয়ে যায়। আর কোনো একটা ফেক নিউজ ভাইরাল হলেই সমস্যা। তো ফেক নিউজগুলি ফেক নিউজগুলি কীভাবে সোশ্যাল মিডিয়ার থ্রুতে খুব ফাস্ট ছড়ায়, দেখো মনে করো একটা ফেক নিউজ অলরেডি ছড়াইছে, সেটা দশজনের কাছে গেছে, ওকে, দশজন কী করলো, এটা শেয়ার করলো, প্রত্যেকে শেয়ার করলো কয়জনের সাথে, আরও দশজনের সাথে। তাহলে এরকম দশ জনের সাথে যদি প্রত্যেকে আরও দশজনের সাথে শেয়ার করে তাহলে টোটাল হয় কিন্তু একশো জন। এই একশো জন যদি আবার দশজন করে শেয়ার করে তাহলে কত হবে, আবার দশ দিয়ে গুণ করো এক হাজার, এভাবে দশ হাজার, এভাবে এক লাখ, দশ লাখ, তারপরে এক কোটি পর্যন্ত মানুষের কাছে এটা ছড়াই দিতে পারে। ঠিক আছে, তো জিনিসটা একমাত্র এই যে প্রচণ্ড শেয়ার করার কারণেই সমস্যা হয়। তুমি শেয়ার করা অফ করো, মানুষ যদি সচেতন হয় শেয়ার করা অফ করে অ্যাটলিস্ট এত বেশি ভাইরাল হবে না। বাট যখনই তুমি এগুলি শেয়ার করো, কারণ শেয়ার করলে কি জিনিসটা খুব এভাবে গ্রাফটা এভাবে আকারে বাড়ে, অর্থাৎ যদি শেয়ার না করো তাহলে ফেক নিউজটা এভাবে বাড়বে, এভাবে বাড়বে, ঠিক আছে, আস্তে আস্তে গ্রোথ হবে। আর যদি বাট যদি তুমি শেয়ার করো, প্রত্যেকে যদি একবার করেও শেয়ার করে, জিনিসটা এরকম স্লো যাবে, স্লো যেয়ে দেখবে যে এভাবে এভাবে রিভার্স করছে। তো ফেক নিউজগুলি এভাবে তাড়াতাড়ি ছড়ায়। তো এই মাধ্যমগুলি প্রচুর লোক দ্রুত বিভ্রান্ত করা সম্ভব। একবারে ভুয়া তথ্য ছড়িয়ে পড়লে তা নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। বাংলাদেশের তথ্য ও প্রযুক্তি আইন দুই হাজার ছয় মোতাবেক সাইবার বুলিং এবং ডিজিটাল প্ল্যাটফর্মে ফেক নিউজ ছড়ানোর জন্য অপরাধী সর্বোচ্চ দশ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং সর্বোচ্চ এক কোটি টাকা জরিমানা হতে পারে। ঠিক আছে, তো যদি ফেক নিউজ ছড়াও, তুমি যদি ছড়িয়ে থাকো, মানে শেয়ার করো না হিসাব, বাট কেউ যদি নিজে তৈরি করে ফেক ওয়েবসাইট ইউজ করে এবং নিজেই সব কারসাজি করে, সেই ক্ষেত্রে যদি আইডেন্টিফাই করা যায় তাকে দশ বছর পর্যন্ত কারাদণ্ড এবং অথবা এক কোটি টাকা পর্যন্ত তাকে সাজা দেওয়া যেতে পারে। সেটা ছিল ফেক নিউজ কীভাবে ছড়ায়।
এখন ফেক নিউজের প্রভাব কী হতে পারে? স্বাভাবিক, ফেক নিউজের প্রভাব খুবই ভয়ঙ্কর। এর কারণ হচ্ছে হলো ফেক নিউজ কিন্তু আমাদের মতামতকে, আমাদের ডিসিশনকেই চেঞ্জ করে দেয়। আমরা যে ডিসিশনটা নিব সেইটার পরিবর্তে আমরা অন্য ডিসিশন নিই। যেমন ফেক নিউজের প্রভাব কতটা ভয়ঙ্কর হতে পারে দেখো, সমাজে বিশৃঙ্খলা। ফেক নিউজ থেকে অনেক সময় রাজনৈতিক বা ধর্মীয় সংঘাত সৃষ্টি হয় প্রচুর, এটা কিন্তু প্রচুর হয়। লাইক কিছুদিন পর পর শুনবা যে কি বাংলাদেশে ফেক নিউজ ছড়ায় যে মুসলমানরা হিন্দুদের মূর্তি ভেঙে ফেলছে, অথচ দেখা যায় এটা অনেক আগের একটা কাহিনী, অনেক আগের একটা পিকচার, ওইটারে ভাইরাল করে এমন একটা পোস্ট করে যে এটা রিসেন্ট একটা ঘটনা, বাট বেশিরভাগ সময় এটা কিন্তু ফেক হয়, ঠিক আছে? তো এই টাইপসের সংঘাত ঘটানোর জন্য তোমার ফেক নিউজগুলি ছড়ানো হয়, একটা অস্থিরতা সৃষ্টি করার জন্য, যেটা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। মনের ওপর প্রভাব, মানুষ বিভ্রান্ত হয়ে ভুল সিদ্ধান্ত নিতে পারে। পরিচিতি ক্ষতিগ্রস্ত, ব্যক্তিগত জীবনেও মিথ্যা তথ্য কারো সম্মানহানি করতে পারে। তোমার নামে একটা ফেক নিউজ ছড়াই দিল, তোমার ভালো একটা পজিশন আছে বা সমাজে তোমার একটা সম্মান আছে, ওই একমাত্র ফেক নিউজটা মানুষ বিশ্বাস করাতে তোমার সেই পরিচিতি এবং তোমার যে সম্মান সেটা কিন্তু চলে যেতে পারে। তো আমাদের দায়িত্ব ফেক নিউজের প্রভাব কমানো এবং মানুষকে সেটা নিয়ে সচেতন করা। তো এখন কোশ্চেন হচ্ছে, আচ্ছা ফেক নিউজ তো ছড়াচ্ছে, অনেকেই ছড়াচ্ছে, এখন আমরা এটা আইডেন্টিফাই করবো কীভাবে? আমাদের, আমরা যে সাধারণ মানুষজন আছি, এটা আমরা ফেক নিউজগুলি চেনার উপায় কী? তো এগুলি অনেকগুলি উপায় আছে যেগুলি তুমি ফলো করতে পারো। একটা হচ্ছে তথ্যের উৎস যাচাই করা, সূত্রটা কি বিশ্বাসযোগ্য কিনা। এখন দেখো, র্যান্ডম ফেসবুক পোস্ট এবং র্যান্ডম ফেসবুক পোস্টের থেকে শেয়ার করা তথ্যগুলিকে কাইন্ডলি ডিরেক্ট বিশ্বাস করো না। আমি বলতেছি না যে এটা সত্য না বা সম্পূর্ণ মিথ্যা, এটা কিছুই বলতেছি না। আমি বলতেছি যে আচ্ছা ঠিক আছে, একটা নিউজ শুনছো বা জানছো, দয়া করে একটু কোনো একটা নিউজ চ্যানেল থেকে জানার ট্রাই করো সেই সেম নিউজটাই, অথবা তাদের ওয়েবসাইটে যাও, প্রথম আলোর ওয়েবসাইটে যাও, অথবা যে কোনো পত্রিকার ওয়েবসাইটে যাও, খবরটা খোঁজার ট্রাই করো এবং দেখো সূত্র, মানে যেই সূত্র থেকে তুমি নিউজটা জানছো সেটা কি অথেন্টিক কিনা, সেটাকে নিয়ে সেটা কি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করার যোগ্য কিনা। লাইক দেখো, আমরা যদি একটা নিউজ জানলাম, তখন আমরা যাবো কোথায়? প্রথম আলোতে। প্রথম আমাদের নিউজ চ্যানেলও বারবার ওপেন করতে হবে না, প্রথম আলো, হুম প্রথম আলোর ওয়েবসাইটে চলো। মানে আমি প্রথম আলো বলতেছি, এখানে হাজার হাজার কিন্তু পত্রিকা আছে আমাদের ভালো ভালো। সো আমি প্রথম আলোর নাম বলতেছি শুধু, অনেক পত্রিকা কিন্তু আছে, ঠিক আছে? ওগুলি যে কোনোটা তুমি আইডেন্টিফাই করতে পারো। দেখো এখানে মোটামুটি ওরা ভেরিফাই করে আমার মতে পোস্টগুলি করে। তো অনেক অনেক পত্রিকা আছে, যেমন এটা দেখো, ক্যালিফোর্নিয়ার সবচেয়ে বড় পাঁচ দাবানল কীভাবে সূত্রপাত হয়েছিল। তো জিনিসগুলি এরকম আর কি, এখান থেকে একটু খোঁজার ট্রাই করবা যে তুমি যে নিউজটা শুনছো এটা কি এখানে আছে কিনা। যদি দেখো হ্যাঁ হুবহু ওই ফেসবুক পোস্টের সাথে মিলে যায়, তাহলে বুঝবা কেউ না এটা একটা ফেক নিউজ নয়, এটা ছিল অথেন্টিক নিউজ। বাট এমন কোনো নিউজই নেই বা ওই নিউজটাকে এখানে ছিল কি দেখো, মনে করো এখানে ছিল, ধরো এখানে একটা নিউজ ছিল শুল্ক কর বাড়ায় পকেট থেকে যাবে বারো হাজার কোটি টাকা। তো এটা যদি ফেক নিউজ আকারে কেউ ছড়ায়, লাইক তো এখানে চেঞ্জ করে দিল শুল্ক কর বাড়ায় পকেট থেকে যাবে এক হাজার কোটি টাকা। তো তুমি তো মোটামুটি পোস্টটা দেখে বিশ্বাস করে ফেলবা, বাট কোনো অথেন্টিক সোর্স তো না ওইটা। তখন এখানে এসে তুমি ভেরিফাই করতে পারো, ও আচ্ছা এখানে ছিল বারো, ওরা লেখছে এক, তখন এটা জাস্ট ফেক নিউজ, one kind of একটা ফেক নিউজ। ওকে, তো এভাবে তুমি আইডেন্টিফাই করতে পারো একটা অথেন্টিক সোর্স থেকে কি তোমার নিউজটা কি তুমি পাইছো কি পাওনি। ওকে, তারপর কোনো একটা ফেক নিউজ জানলে তুমি অন্যদের মতামত নিতে পারো, অর্থাৎ খবরটি সত্য কিনা তা তা যাচাই করতে পরিচিতদের সাথে আলোচনা করতে পারো, বড়দের সাথে আলোচনা করতে পারো এবং কেউ যদি সরকারের কোনো পদে থাকে তাকে জিজ্ঞাসা করতে পারো যে সত্য এই খবরটা কি সত্য কিনা। এছাড়াও তুমি সত্যের সঠিকতা নিশ্চিত করতে Google reverse in image search করতে পারো বা online fact checking tool use করতে পারো। এই দুইটা অ্যাকচুয়ালি ফেক নিউজ আইডেন্টিফাই করতে হেল্প করে। গুগল রিভার্স ইমেজ সার্চে যদি তুমি কোনো ইমেজ দাও, ফেক নিউজের কোনো ইমেজ দাও, তাহলে সে তোমাকে আইডেন্টিফাই করে দেবে এটা ফেক নাকি রিয়েল, অনেকটাই তারা সঠিক হয়। এবং online fact checking tool use করলে তুমি জানতে পারবা যে কি যেই টপিকটা নিয়ে তোমার কাছে মনে হচ্ছে এটা ফেক না রিয়েল, সেই টপিকটা জাস্ট এখানে পেস্ট করে দিলে তুমি জানতে পারবা এটা কি ফেক না রিয়েল। তো এইগুলি ইউজ করবা কীভাবে, এগুলি জাস্ট তোমাকে গুগলে সার্চ করতে হবে। গুগল রিভার্স ইমেজ সার্চ যদি আসে তখন তুমি যে দেখো reverse image search tool, just এটাতে ক্লিক করলে দেখবে যে এখানে একটা অপশন আসে যেখানে তোমার যেই ছবিটা তোমার কাছে ফেক মনে হচ্ছে সেই ছবিটার যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা এখানে দিবা। লিঙ্কটা দেওয়ার পর এখানে গুগল করলে তোমাকে একটা দিবে এটা সোর্স কোথা থেকে আসছে, এটা অথেন্টিক কিনা, তোমাকে কিছু ইনফরমেশন দিবে যার ভিত্তিতে তুমি কিন্তু যাচাই করতে পারবা ইমেজটা কি আসল না নকল। ওকে, দেন তুমি এটাও ইউজ করতে পারো অনলাইন ফ্যাক্টর চেকিং টুল। এটা লিখলে যে ফ্যাক্টরটা আসবে সেটা তুমি এখানে ঢুকবা, ঢুকলে এখানে দেখো তুমি যেই টপিকটা নিয়ে তোমার সন্দেহ হচ্ছে সেই টপিকটা এখানে জাস্ট পেস্ট করবা, পেস্ট করে সার্চ করবা, তাহলে তোমাকে ওই টপিকটা কি কোথা থেকে আসছে, কোনো অথেন্টিক সোর্স থেকে আসছে কিনা বা কেউ নিজে তৈরি করছে কিনা সেগুলি তুমি আইডেন্টিফাই করতে পারবা। তো এইভাবে ফেক নিউজ কিন্তু তুমি নিজে থেকেই আইডেন্টিফাই করতে পারবা যদি একটু অ্যানালাইসিস করো। অ্যান্ড তুমি চেষ্টা করবা যে মন্তব্য পড়তে, অর্থাৎ পোস্টের নিচে কমেন্টে অনেক সময় অনেক সময় মানুষ এটা ফেক নিউজ যে এটা বলে থাকে এবং আসল ঘটনাটা কি সেটাও উল্লেখ করে থাকে। তো জাস্ট এই কয়েকটা সিম্পল মেথড ফলো করলেই কিন্তু তুমি নিজেকে ফেক নিউজ থেকে সুরক্ষিত রাখতে পারো। তো কী করতে হবে, জাস্ট তথ্যটা কি অথেন্টিক কোনো সোর্স থেকে আসছে কিনা সেটা আইডেন্টিফাই করতে হবে। সাথে সাথে বাবা মা এবং পরিবারের অন্যান্য সদস্য বা বড়দের মতামত নিতে হবে এটা কতটা সত্য হতে পারে, এবং একটু গুগল করতে হবে এবং ওইখানকার কমেন্টগুলো পড়তে হবে এবং আশেপাশের মানুষের সাথে কথা বলতে হবে। এই ছিল ফেক নিউজ কীভাবে তুমি নিজে আইডেন্টিফাই করবা সেটা। তো এখন আমরা দেখব ফেক নিউজ থেকে নিজেকে সুরক্ষিত রাখার উপায়। আমরা একটু গাইডলাইনগুলি পড়ি। ফেক নিউজের বিরুদ্ধে রুখে দাঁড়ার জন্য আমরা কী করতে পারি? সোশ্যাল মিডিয়ায় কিছু শেয়ার করার আগে যাচাই করে করব। তুমি একটা ফেক একটা নিউজ দেখছো, একটা খুব চাঞ্চল্যকর নিউজ, বাট শেয়ার করার আগে দয়া করে একবার শিওর হয়ে নিও যে এটা কি ফেক নিউজ নাকি আসল নিউজ, ঠিক আছে? তুমি শেয়ার করা মানে তোমার ফ্রেন্ডও শেয়ার করবে, তোমার ফ্রেন্ডরা শেয়ার করতে করতে এরকম একসময় সবাই শেয়ার করতে করতে জিনিসটা ফেক নিউজটা ভাইরাল হয়ে যায়। তো এইটাই মেন স্টেপ যে সহজে কোনো কিছু শেয়ার করো না যতক্ষণ না তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা রিয়েল।
সন্দেহজনক পোস্ট বা খবর রিপোর্ট করুন, পরিবার ও বন্ধুদের সচেতন করুন, ফেক অ্যাকাউন্ট ও ফেক নিউজ ছড়ানো ওয়েবসাইটগুলো থেকে দূরে থাকুন, National helpline one zero nine এবং বা emergency service nine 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 triple নাইনে যোগাযোগ করুন। অর্থাৎ তোমার কাছে মনে হচ্ছে খুব একটি ইম্পর্টেন্ট নিউজ, যেটা তোমার আসল এটা সত্য না ফেক এটা জানা তোমার জন্য অত্যাবশ্যকীয় হয়ে পড়ছে, মাস্ট হয়ে পড়ছে, কারণ এটার উপর অনেক ইম্পর্টেন্ট ডিসিশন নির্ভর করতেছে তোমার লাইফের। সেই ক্ষেত্রে কি, সেই ক্ষেত্রে তুমি ওয়ান জিরো নাইন বা ইমার্জেন্সি সার্ভিসে কল দিয়ে এটা সম্পর্কে জানতে পারো এটা কি সত্য না মিথ্যা। যেমন ধরো কালকে তোমার এক্সাম, এসএসসি এক্সাম মনে করো, বোর্ড এক্সাম, তো এখন তুমি একটা নিউজ পাইছো যে কাল কোনো এক্সাম হবে না, তোমার এক্সাম বাতিল হয়ে গেছে। তো এখন তুমি যদি এই ফেক নিউজ, এটা এটা যে ফেক নিউজ তুমি বুঝতে পারতেছো মোটামুটি, আবার তোমার কাছে রিয়েলও মনে হচ্ছে টেনশনের কারণে, এখন তোমার কাছে কি এটা আইডেন্টিফাই করা অনেক দরকার না যে এটা কি ফেক না রিয়েল? তখন তুমি এরকম ইম্পর্টেন্ট সময়ের জন্য ওয়ান জিরো নাইন অথবা ট্রিপল নাইনে কল দিয়ে এটা কি সত্য না মিথ্যা জানতে পারবা। ডিজিটাল ডিভাইস বন্ধ করে আপত্তিকর পোস্ট বা তথ্য সংগ্রহ করুন। এছাড়াও আইনি পদক্ষেপ নিতে পারেন। তথ্য প্রযুক্তি আইন অনুযায়ী ফেক নিউজ ছড়ানোর অপরাধে সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড বা এক কোটি টাকা জরিমানা হতে পারে। তো এটা ছিল ফেক নিউজ থেকে আমরা নিজেদেরকে কীভাবে সুরক্ষিত রাখবো তার উপায়গুলো। তো ফেক নিউজের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কী করতে পারে? তোমরা কি জানো আইন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের সুরক্ষার জন্য অনেক অ্যাপ অনলাইনে প্ল্যাটফর্মে সরবরাহ করেছে। অর্থাৎ তুমি প্লে স্টোরে গেলে রিপোর্ট টু র্যাব এই একটা অ্যাপস পাবা এবং হ্যালো সিটি অ্যাপ পাবা। এই অ্যাপগুলো তুমি ডাউনলোড করতে পারো এবং ফেক নিউজ বা সাইবার অপরাধের তথ্য শেয়ার করতে পারো। অর্থাৎ ডাউনলোড করে তোমাকে যদি সাইবার বুলিং করে বা সাইবার অপরাধে তুমি শিকার হও তখন তাদেরকে জানাতে পারবা, এবং সেই সাথে এটা কি কোনো নিউজ কি ফেক না রিয়েল সেটা তাদেরকে বললে তারা তোমাকে রিপ্লাই দিবে। প্রয়োজনে তুমি জিডি করতে পারো। এই ওয়েবসাইটে গিয়ে তুমি জিডি করতে পারো। ওয়েবসাইটটির নাম হচ্ছিল S T T P S dot G D dot police dot gov dot B D. এই ওয়েবসাইটে গেলে সাধারণ ডায়েরি তুমি করতে পারো, এটা সবাই করতে পারবে এখন কম বেশি। তো আমরা চলো একটা জিডি যে করা যায় সেটা আমরা একটু দেখি। তো আমরা একটা জিডি কীভাবে করবো সেটা একটা আইডিয়া নেবো। জাস্ট ওয়েবসাইটটাতে ঢুকবো, G D dot police dot gov dot B D, just এটা লেখা সার্চ করলেই হবে। দেখছো অটোমেটিক এই লিঙ্কটা চলে আসছে। দেখছো এটা বাংলাদেশে, তুমি এখান থেকে জিডি করতে পারবা। তো জাস্ট রেজিস্ট্রেশন করবা। রেজিস্ট্রেশন করার পরে তুমি ও প্লে স্টোর থেকে এটা অ্যাপসটা নামাতে পারবা। তো রেজিস্ট্রেশন করার পরে তুমি এখানে ইজিলি জিডি করতে পারবা তোমাকে যদি তুমি যদি সাইবার হামলার শিকার হও। তো এইভাবে আমরা ফেক নিউজগুলো আইডেন্টিফাই করতে পারবো এবং পুলিশের সহায়তা নিতে পারবো বা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিতে পারবো। তার তিনটে অ্যাপ সম্পর্কে আমরা জানলাম, report to RAB, hello city app এবং G D gov B D dot app. তারপরে হচ্ছিল সবাই মিলে আমরা সচেতন হই। ফেক নিউজ একটি কি সামাজিক ব্যাধি, এটি থামাতে আমাদেরকে সবাই আমাদের সবাইকেই সচেতন হতে হবে।
সত্য মিথ্যার মধ্যে আমাদের পার্থক্য নির্ণয় করতে হবে। আপনার চারপাশে যদি কেউ ফেক নিউজ ছড়ায় তাদেরকে সচেতন করুন এবং সত্য তথ্য দিয়ে সমাজকে সুরক্ষিত রাখুন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। যদি যদি তোমার কাছে ভিডিওটি ইউজফুল এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য তোমাকে welcome. Thank you.